রাজধানীতে চাঁদাবাজদের তালিকা করে তাদের গ্রেফতারে ৩ দিনের মধ্যে সাঁড়াশি অভিযান শুরুর কথা জানিয়েছেন ঢাকার পুলিশ কমিশনার। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর গুলি বর্ষণকারী পুলিশ কর্মকর্তা ও সদস্যদের বিচারের মুখোমুখি করার প্রক্রিয়া শুরু হয়েছে বলেও জানান তিনি। এনামুল কবির রূপমের রিপোর্ট।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন দমাতে মারণাস্ত্র ব্যবহার এবং কাছে থেকে গুলি করে হতাহতের ঘটনায় হারানো ইমেজ এখনও পুনরুদ্ধার করতে পারেনি পুলিশ। নাগরিকদের মুখোমুখি হয়ে পুলিশের এমন অপেশাদার কর্মকাণ্ডের জন্য আবারও জনগণের কাছে ক্ষমা চাইলেন ডিএমপি কমিশনার, জানালেন তাদের অবস্থান।
নানা কর্মকাণ্ডে লিপ্ত থাকার কারণে এরূপ একটি মতবিনিময় সভা করতে গণঅভ্যুত্থানে যেনারা প্রাণ দিয়েছেন, এর জন্য আমার কিছু সহকর্মী দায়ী এবং আমরা চেষ্টা করছি তাদেরকে আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করা।
চাঁদাবাজি ও ফুটপাত ব্যবসা নিয়ে প্রশ্ন তোলেন নাগরিকরা।
এখনো ফুটপাতে সে আওয়ামী লীগের দোসরদের চাঁদাবাজরা এখনো চাঁদাবাজি করতেছে।
এখানে চাঁদাবাজি, অমুক অমুক নেতার আন্ডারে 10টা দোকান, রাজনৈতিক পরিচয় দিয়ে কোনো দখলদার, কোনো চাঁদাবাজ এখানে ঠাঁই দেওয়া যাবে না।
মনে হয় পুরো সিদ্ধেশ্বরী এলাকা, পুরো রমনা থানাটা একটি বাজার।
চাঁদাবাজদের হালনাগাদ একটি লিস্ট তৈরি করছি এবং এই লিস্ট এক দুদিনের মধ্যে সম্পন্ন হলে আমি চাঁদাবাজদের গ্রেপ্তারের জন্য, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য পদক্ষেপ গ্রহণ করব। আপনারা এই কাজে লিপ্ত হবেন না, আমাকে কঠোর আইনি ব্যবস্থা নিতে বাধ্য করবেন না।
রমনা থানা এলাকার শিক্ষার্থী ও গণ্যমান্য ব্যক্তিরা সভায় আইন শৃঙ্খলার উন্নয়নে নিজেদের মতামত তুলে ধরেন।
রাজনৈতিক কর্মী।
Enamul Kabir Rupam, Channel I, Dhaka.